খাতনা করে দিলে আপনি মুসলমান হবেন তা না, আপনাকে মুসলমান হওয়ার জন্য ইব্রাহিম নবীর দিকে তাকানো লাগবে। হযরত ইব্রাহিম গাছের মাথায় কোড়াল দিয়ে কাঠ কাটছিলেন। আল্লাহ তাআলা বলেন, আসলিম ইয়া ইব্রাহিম, আত্মসমর্পণ করো ইব্রাহিম। হযরত ইব্রাহিম ডাক দিলেন, মালিক, গাছের মাথায় কোড়াল দিয়ে কি করে আত্মসমর্পণ করি? আল্লাহ তাআলা বললেন, ওখানেই বসে খাতনা করে বলো, আসলাম তুলি রব্বিল আলামিন।
ইসলামিক লাইফ, জীবন গড়ুন কোরআন সুন্নাহর আলোকে।
এই কলবের নাম নিয়ে ব্যবসা করে খাচ্ছে, বিশেষ করে পীরের নামে যারা ভণ্ডামি করে তারা। আপনাকে আমি দলিল দিয়ে বলছি, কলবুন শব্দটা কোরআনে কারিমে আল্লাহ দিয়েছেন, নবীজি হাদিসে দিয়েছেন, এবং বিজ্ঞান এই দুইটা শব্দ নিয়ে এখন গবেষণা চালিয়ে এর অবস্থান পর্যন্ত ক্লিয়ার করে দিয়েছে। দেড় হাজার বছর আগে হয়তো কম্পিউটার ছিল না, ছিল ইন্টারনেট, গবেষণাগার ছিল। এখন কোরআনের এই শব্দগুলো নিয়ে প্রত্যেকেই যারা একটু চিন্তাশীল মানুষ গবেষণা চালিয়ে দেখছে, অনেকেই ভ্রান্ত ধারণা ছড়িয়েছে। মানুষের মন যেন একটু দুনিয়ার সব জায়গা থেকে ফিরে এসে আল্লাহর দিকে নিবিষ্ট হয়, এই জন্য হয়তো ওই সমস্ত আল্লাহর বুজুর্গ বান্দাগুলো চেষ্টা চালিয়েছিলেন জিকিরের নাম দিয়ে কলব পরিষ্কারের যে বিষয়টা। অথচ কলব পরিষ্কার করার জন্য মহান রব্বুল ইজ্জাত আল জালাল নবীজির মাধ্যমে দুইটা জিনিস দিয়েছেন। এক নম্বরে কোরআনে কারীম, দুই নম্বরে মরণের স্মরণ। আপনি যদি আপনার কলব পরিষ্কার করতে চান, কোরআনে কারীমের সাথে সম্পর্ক বাড়ানো লাগবে। লা তুহসা আজাইবুহু ওয়া লা তুবলা গারাইবুহু। আল্লাহ তাআলা বলেন, এমন ভাবে কোরআনে কারীম আমি দুনিয়ায় নাযিল করেছি, কোনদিন এ কোরআন পুরাতন হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। দুই নম্বরে কোরআনে কারীম কোনদিন মানুষের কাছে এর আশ্চর্যকারিতা শেষ হবে না। দিন যত যাবে এর আশ্চর্যকারিতা তত বাড়তে থাকবে। সানুরিহিম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিহিম হাত্তা ইয়াতাবায়্যানা লাহুমুল হক। সূরা হামিম সেজদাতে আল্লাহ জানিয়েছেন, অতি শীঘ্রই মানুষের শরীরে এবং দিগন্তে যেগুলো ছড়িয়ে আছে, সভ্যতার বিকাশ যত হবে আমি আল্লাহ এগুলো কোরআন থেকে মানুষকে জানাবো। আমার এই কোরআন যে সত্য, মানুষ যেন কোরআনের এই তথ্য প্রমাণ পেয়ে বিশ্বাস করতে বাধ্য হয়। জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য দেড় হাজার বছর আগে যেগুলো আবিষ্কার হয়নি এখন সেগুলো হচ্ছে। এর সামনে আরো উন্নত যুগ যখন আসবে তখন কোরআনের আরো গোপন বিষয়গুলো প্রকাশ পাবে ইনশাআল্লাহ।
তাই বলে যারা বারোশো বছর তেরোশো বছর আগে তাফসীর লিখেছিলেন তারা ভুল লিখেছেন, বিষয়টা এমন না। তাদের জামানা হিসাবে ওটা ঠিক ছিল, আপনি ওইগুলো এখন রেফারেন্স হিসাবে পড়তে পারেন। কিন্তু এখন কোরআনে কারীম সভ্যতার বিকাশ হচ্ছে, যুগের গানের আলোকে বাস্তবতার নিরিখে বুঝতে হলে আপনাকে কোরআন অবশ্যই বাস্তবের সাথে মিলিয়ে গবেষণা করা লাগবে। কথা বলেন, কোরআনে কারীম জানিয়েছে, ওয়াইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম ওয়া আখারিনা মিন দুনিহিম। সূরা আনফালের ষাট নাম্বার আয়াতে আল্লাহ জানিয়েছেন, হে নবী, এ পৃথিবীতে কাফের বেঈমানেরা ইসলাম ধ্বংস করার জন্য যেগুলো হাতে নিয়েছে, আপনি আপনার উম্মতদেরকে সাথে নিয়ে ওইগুলো উল্টিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। আজ বিশ্বে ইসলামের শব্দ শব্দগুলোকে কালার করার জন্য সবচাইতে বেশি যে বিষয়টা কাজ করছে সেটা তথ্য সন্ত্রাস, যেটা মিডিয়ার মাধ্যমে, ইলেকট্রিক মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, এগুলোর মাধ্যমে ওরা হাতে দিয়ে ছড়াচ্ছে। সুতরাং আজ আমরা ইসলামকে যদি উদ্ভাসিত করতে হয়, ওপরে তুলতে হয়, বিজয় করতে হয়, অবশ্যই আমাদেরকে মিডিয়াগুলো হাতে নেওয়া লাগবে। কিন্তু এখন বাস্তবের দিকে তাকালে যেটা মনে হচ্ছে, কিছু নামধারী আলেম এমন এমন ফতোয়া দিচ্ছে মিডিয়ার ব্যাপারে, টিকে থাকাই মুশকিল। না, এ শব্দ বেশি আসে। কথা বন্ধ করবেন না নাকি? মনাজাত করে দিলাম আমি, অন্তত আর যারা আছে তাদের নিয়ে আসেন। আপনি এসেছেন এখানে আখিরাতের পুঁজি তৈরি করার জন্য, আপনার কিন্তু গোনা হচ্ছে ভাই। ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। এই আয়াত অনুযায়ী আমার মনে হচ্ছে আমাদের এখন আমলনামায় গোনা হচ্ছে। সুতরাং একটু স্টপ, কথা বন্ধ করেন আমার ভাইরা। বারোশো বছর তেরোশো বছর আগের লেখা তাফসীর আপনাকে পড়তে আমি নিষেধ করি না, পড়েন, ওটা রেফারেন্স হিসাবে রাখবেন। বাস্তবে এখন কোরআন বোঝার জন্য আধুনিক তাফসীর দরকার। যুগের জ্ঞানের আলোকে বিজ্ঞানের সাথে মিলিয়ে যেগুলো বানানো হচ্ছে, লেখা হচ্ছে, এগুলোকে আপনি একটু সামনে রাখেন। পৃথিবীর অনেক কিছু আপনার এই মেধার ভেতরে আসবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই এখানে পৃথিবীর দিক দিগন্তে যেগুলো ছড়িয়ে আছে, বারোশো বছর আগে যে সমস্ত মানুষেরা কোরআনের কথাগুলো ছড়িয়েছে কলব দিয়ে, তারা হয়তো কম্পিউটার বিজ্ঞান এভাবে না পাওয়ার কারণে তাদের মন মতো করে ছড়িয়েছে। কলব মানুষের বুকের দুই আঙ্গুল নিচে অবস্থান করে, একথা আমরা জানতাম। আল্লাহ পাক সূরা হজের ছেচল্লিশ নাম্বার আয়াতের শেষে যে তথ্যটা দিয়েছেন, এটা বিজ্ঞান ছাড়া বোঝানো সম্ভব না। ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, প্রকৃতপক্ষে তাদের চোখ অন্ধ হয়নি, বরং তাদের কলব অন্ধ হয়ে গেছে। যেটা আছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তার মানে ব্রেনের অগ্রভাগে। আর আমরা সবাই জানি এখানে ব্রেন বুকে থাকে না, থাকে মাথায়। কোথায়? আরো জোরে বলা লাগবে। এই তথ্যটা নবীজি দেড় হাজার বছর আগে দিয়েছিলেন, কিন্তু সভ্যতার বিকাশ না হওয়ার কারণে হয়তো অনেকে গবেষণা করে পারে নাই। এখন বিজ্ঞান এই তথ্যগুলো কম্পিউটারের ভেতরে দিয়ে দেখতেছে যে নবীজির কথা বাস্তবের সাথে কত মিলে গেছে। আলা ইন্না ফিল জাসাদি মাদগাতুন ইদা সালুহাত সালুহাল জাসাদু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জাসাদু আলা ওয়াহিয়াল কলব। আল্লাহর নবী বলেন, অবশ্যই মানুষের এই সাড়ে তিন হাত বডির ভেতরে একটা গোস্তের টুকরা আছে, এটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, আর এইটা যখন খারাপ হয়ে যায় এ পুরা মানুষটাই খারাপ হয়ে যায়। আলা, জেনে রাখো, ওয়াহিয়াল কলব, ওই গোস্তের টুকরার নাম হচ্ছে কলব। নাম কি? আরো জোরে বলেন। এবার আপনার শব্দের দিকে খেয়াল করেন। আলা অবশ্যই, ইন্না নিশ্চয়, ফিল জাসাদি শরীরের ভেতরে, মদগাতন একটা গোস্তের টুকরা আছে। বিজ্ঞান এই মদগা শব্দ নিয়ে কম্পিউটারের ভেতরে দিয়ে দেখেছে তিনটা বিষয় কম্পিউটার চাচ্ছে। মদগা হওয়ার জন্য শর্ত দিয়েছে বিজ্ঞান তিনটা। এক নাম্বারে ওর ভেতরে কোনো আঁশ থাকতে পারবে না, দুই নাম্বারে ওখানে রক্ত এবং চর্বি থাকবে, তিন নাম্বারে রাবারের উপরে কামড় দিলে যেমন দাগ বসে যায়, দোড়া কাটা দোড়া কাটা ভাব হয়, ওই রকম চিহ্ন দেখা যাবে।
লক্ষ্মীপুরবাসী, আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে যে গোস্তের টুকরা আছে, এখানে হয়তো রক্ত এবং চর্বি পাওয়া যাবে এবং দোড়া কাটা দোড়া কাটা ভাবও দেখা যাবে, কিন্তু শরীরে এমন কোন গোস্তের টুকরা নেই যে গোস্তের টুকরার ভেতরে আঁশ নেই। আছে? বলে প্রতিটি গোস্তের টুকরায় আঁশ বাধ্যতামূলক থাকবে, কিন্তু একটা জায়গা যেখানে ব্রেন, মগজ, এর ভেতরে কোনো আঁশ আপনি পাবেন না। ব্রেনের ভেতরে আঁশ আছে? মগজের ভেতরে আঁশ আছে? বলেন। তাহলে বিজ্ঞানের এই থিওরির সাথে কোরআনে কারিম এবং হাদিসের এই থিওরি মিলছে। বুকের এইটা না, মাথার এইটা। কথা বলে না কেন? সেন্ট্রাল নার্ভাস সিস্টেম যেটা ব্রেনের অগ্রভাগে স্নায়ুতন্ত্রের কেন্দ্রীয় বিন্দু, তার মানে আমরা যেটা বাংলায় বললে বুঝি মাথার সামনে। আর মানুষ চিন্তা ভাবনাও করে এইটা দিয়ে, এইটা যখন ভালো হয় লোকটা ঘুষ খায় না, এইটা ভালো হলে মানুষ জেনা করে না, এইটা ভালো হলে মানুষ দুর্নীতি করে না, এইটা ভালো হলে মানুষ।